মাহফিল আগামীকাল, কিন্তু আজকেই দেখেন মানে আজহারের বিশ্ব রেকর্ড। হ্যাঁ, দেখেন লালমনিরহাটের অবস্থা বর্তমান। লালমনিরহাট যে প্যান্ডেল দিছে, প্যান্ডেল ইতিমধ্যে মনে করেন, আমি মনে করি যে একদম ফুল হয়ে গেছে, কানায় কানায় ভরপুর।
আসসালামু আলাইকুম। সকল রেকর্ড ভেঙে লালমনিরহাটে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের নতুন ইতিহাস। সুপ্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারী আসার একদিন আগেই মাঠ কানায় কানায় ভরে গিয়েছে। মানুষ একটা কাঁথা নিয়ে, কম্বল নিয়ে সেখানে এসে পড়েছে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল শুনতে এবং সামনে থেকে আজহারীর মাহফিল শুনবে সেজন্য একদিন আগে থেকেই তারা কম্বল নিয়ে, কাঁথা নিয়ে চলে এসেছে। আজ রাত যাপন করবে সেই মাহফিলে। অসাধারণ দৃশ্য, চলুন আমরা দেখে আসি লালমনিরহাটের ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের একদিন আগে রাতের দৃশ্য।
মাহফিল আগামীকাল, কিন্তু আজকেই দেখেন মানে আজহারের বিশ্ব রেকর্ড। হ্যাঁ, দেখেন লালমনিরহাটের অবস্থা বর্তমান। লালমনিরহাট যে প্যান্ডেল দিছে, প্যান্ডেল ইতিমধ্যে মনে করেন, আমি মনে করি যে একদম ফুল হয়ে গেছে, কানায় কানায় ভরপুর। যে যেভাবে পারে সেভাবে কিন্তু এই যে কেউ কম্বল নিয়ে, কেউ এই যে কম্বল নিয়ে সারা রাত এখানে শুয়ে থাকবে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা বর্তমান লালমনিরহাটের। আপনারা দেখেন এই যে এটা হচ্ছে মঞ্চ, এই জায়গাটা ফাঁকা রাখছে কারণ এই যে বিশৃঙ্খলা হয় এই জন্য। দেখেন, আহারে, মানে আজহারির আলোচনা শুনবে বিদায় তারা এভাবেই এখানে এই কনকনে শীতের ভিতরে তারা শুয়ে আছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি বলবেন আপনি বলেন? আসার আগেই, এক মিজানুর রহমান আজহারী আসার আগেই রেকর্ড। আপনারা একটু পেজটি ফলো করবেন, আজহারির যত জায়গায় মাহফিল হবে সমস্ত মাহফিলের আপডেট আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আপনারা দেখেন যে এটা আমি মনে করি যে বিশ্ব রেকর্ড। হ্যাঁ, ইতিপূর্বে বাংলাদেশের কোনো ওয়াজ মাহফিলে মানে বক্তা আসার একদিন আগেই যে প্যান্ডেল মানে ফুল হয় সেটি আমি দেখি নাই কখনো, কিন্তু এই লালমনিরহাট সেটি দেখতেছি। মানে রেকর্ড সংখ্যক লোক। ওই যে ওটা হচ্ছে মাহফিলের প্যান্ডেল স্টেজ, এবং এই দেখেন কি পরিমাণ লোক। হ্যাঁ, যে যেভাবে পারে যে ভাই যান যান।
ইসলাম ভাই, আপনার কি ভাই আইডিটা দেন তো, কি করে ভাই একটু সাইড দেন।
হ্যাঁ, এটাই লাইভ চলছে।
আর ইউটিউবটা একই।
হ্যাঁ, একই।
রেকর্ড সংখ্যক লোক। হ্যাঁ, আজহারী আসার আগেই রেকর্ড, এক নতুন ইতিহাস সৃষ্টি, নতুন ইতিহাস। ভাই, কোন জেলা থেকে আসছেন আপনারা?
আমরা তো লালমনি জেলা, তবে বাড়ি আমার রংপুর।
রংপুর। না আগে জায়গা দখল করছেন? সারা রাত কি এখানে থাকবেন?
হ্যাঁ, জি, থাকবো।
হ্যাঁ,
আমরা আমার দেখা দেখতে না না, শীত লাগলো কি না লাগলো কি,
শীত লাগবে না? আপনি আমাকে দেখতেছেন? দেখেন দেখেন, ওই যে ওখানে একজন দেখতেছে, মানে এই যে তারা এখানে এই যে একদম মানে কাপড় কম্বল সবকিছু নিয়ে এসে কিন্তু এই যে শুয়ে পড়ছে। বাইরে এই যে শুয়ে আছে। আপনারা কোন জেলায় থেকে আসছেন? কুড়িগ্রাম। থাকেন থাকেন, শুয়ে থাকেন। কুড়িগ্রাম জেলা। ভাই আপনারা কোন জেলা?
আমাদের বাসা এখানে, আমরা এখান থেকে আসছি জায়গা পাওয়ার জন্য।
জায়গা পাওয়ার জন্য। রেকর্ড, রেকর্ড, বিশ্ব রেকর্ড। <laughs> আমার জীবনে আমি কখনো দেখি নাই এই অবস্থা, যে বক্তা আসার একদিন আগেই মানুষ এইভাবে শীতে, কনকনে শীতে তাও হ্যাঁ জায়গা এইভাবে দখল করে নিয়ে বসে থাকবে, শুয়ে থাকবে, সারা রাত তারা কষ্ট করবে। এটা আসলেই এক নতুন ইতিহাস। বিশেষ করে যুবকরা।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নিয়ে ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।